রে কেদা, তোর খাওয়া শেষ হলো না?
আইতাছি,
চালু খা,
আয় বলছি। এত টাকা মানছে?
তাড়াতাড়ি খায় খেতে জানাবো।
হ্যাঁ, আচ্ছা, খাবারটা রান দিছিল, হেভি টেস্ট হয়েছে। কে রান দিছিল?
খাওয়া কে রান দিব? খাওয়া তো আমি নিজে আনছি।
তুমি রান দিছ? আমি মনে হচ্ছে উত্তর পাড়া চাষি মেয়ে নাই আন দিছি।
ও চাষি আর সংসার নাই, কাজ কাম নাই, তোমার চাষি আয় প্রতিদিন আইলে দেশে যাবো।
খারাপ মুখটা তো আই.
এখন জানাবো তোমার খেত
হ্যাঁ তো, why tell me sunflower, I am cool cool দেবে দাও।
মানে
বুঝো নাই? তুমি বুঝবা না, তুমি ব্রিটিশ আমলে মেট্রিক পাশে এনে ক খ শিখতাছ, তুমি বুঝবা? সানফ্লাওয়ার বুঝো না? ওইটা আছে না, ওই দিয়ে শৈল তাপ নাকবো, পানি নালা গইলা নিচ মুখ পইরে যাবো গা। ব্রেক ডেটেড বাবা, she fool, I am innocent বুঝলি বল।
ওলাই কি কইলে সানফ্লাওয়ার গইলা যাব, আমি তো মানে বুঝি না।
তুমি বুঝবা না, আমার কলেজ বাড়াইছো না, এখন আমার সব বুঝা শেষ। তোমার নালা বাপ থা তাহলে 6 লাখ টাকা ইন থা বালা।
হাই কয় কি?
এখন কি দিয়া না ডাকছে এটা কও।
এখন ঘটনা হলো তোমার বন্ধ জানাবো, আমি খাটনি খাটতে খাটতে আমার বয়স শেষ। এখন তুমি জয় লাইছ, বড় হয়েছ, কলেজে পড়ালেখা করছো, শেষ করছো, এখন তোমার খেত জানো মাঠে কাম করো লাগবো।
হ্যাঁ হ্যাঁ, কাম করমু। খেত দেখ, আইল দেখ, বাতর দেখ, ওইটা দেখ, ওইটা দেখ, তোর দেখে পাম না, এটা সেট কিনে দিয়ে পাম না আমারে।
সেট কি সেট?
হ্যাঁ, ওই যে দেখায় না দোয়ানো যাও না তুমি তা খাবার দোয়ানো যে সেট খালি ওরা দেখা,
দেখাই তো,
ওইলে সেট এটা কিন দাও।
তাহলে কি হবো?
বাইক তো ঘর ওই মধ্যে হইতে থাকে, বাড়ির মধ্যে থাকে, আমি সব দেখি।
ও সেট কিনে দিমু, তুমি ঘরে বই থাই খেত খোলা সব ঘরে বই থাই দেখবা।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর তো বুদ্ধি রে, হাই রে ডিজিটাল যুগের বুদ্ধি। লাখ লাখ টাকা খরচ করে পড়ালেখা করে এলাকা নিয়ে শিখে দিছে মাস্টারে।
ওই don't touch, don't touch, ময়লা হয়ে যাব।
ময়লা হয়ে যাবো, খেতে যাও, এলে আমি বংশং বুঝি না।
কি দরকার আছিল ওই দোকানে যাওয়ার? এ আমার এলা বাইক বই থেলা জুইরে মু, আমার বাপের সহ্য হয় না। ওই দোকানে বলে মানছে যা জিওনা ফুরে গেতাছে গা, তার কি বাপ মুরব্বী মানন না গে। দিস পাকেটি ডিউটি, আমি এখন খাড়া খাড়া গাছ করে করবো duty. This is the selfie, I am LP now ছবি উঠবো, selfie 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 selfie.
রে বাতিজা,
Hey uncle, why tell me?
বেমারা পোলা কই কিরিল্লা কি কর
ব্যাকডেটেড আঙ্কেল, কিচ্ছু বুঝো না। I am college ফেরত,
কি কর পোলা
বুঝো নাই?
না
I my father, this is the money, this is the দেখানি।
এটা কি
মোবাইল কিনে দিবে বাবা কালকা, ওই জন্য পুজ দিতাছি, পুজ দিতাছি, পুজ দিতাছি।
মোবাইল দিব? আইরে মধুর পোলা দিলে এমন পোলাই জন্ম দিছে, খালি স্টাইল আর স্টাইল নেই থাকে। এই পোলা বাবা পাইতেছে নাকি?
E go to home my father.
আচ্ছা যাইতেছি তোমার বাহর। হাই রে পোলাটা বানাইছে কি?
দুনিয়ার ব্যাকডেটেড আঙ্কেল এসে আমার মজাটাই মাটি করে দিল, ছবিটা পুষো দিতে পারলাম না। না home no home, I am মুদি খাতাই দোকানে যাব।
এটা কি মধুর বাড়ি? এটা মধুর বাড়ি? চল সে বাড়ির ভিতরে যাই। এ মধু খা পাইতাছ? মধু খা।
কেরা দোস্ত মাসি খা, হাই ভালো আছো তোমরা? মেলা দিন পরে দেখো বউ বম সিয়া নেই।
আচ্ছা কি খবর
এ শাকিলের মা এটা সিয়া নেই। ওই শালা তো শাকিলের মা তো মরে গেছে। সিয়া নেই দোস্ত বউ।
তাহলে? কি খবর ঠবর ভাই?
খবর তো আল্লাহ পাক ভালো আছে, সংসার নিয়ে ব্যস্ত, এলাকা মানুষ বড়া মরে গেছে গা।
বাবিটাও মরে গেল, বাড়ি ঘরে তো পরিষ্কার তোমার সমস্যাই।
হ্যাঁ
পোলাও দিলাম বড় হয়ে গেছে,
পোলা বড় হয়েছে।
পোলা দেখা যায় তো বাদামে বাদামে সিস্টেম দেখলাম।
আর কইতে ভাই এই কলেজ দেওয়ার পর তো নেই পোলা আমার কি ব্যবাইকে হয়ে গেছে গা, খালি ডিজে ডিজে করে এত টাকা পয়সা খরচাপাতি করে গরু কুরবানি করে নাম রাখলাম শাকিল খা। আর ওই এখন কইতে না বলে একটা নাম নিছে কলেজত নে Dj শাকিল। এ খালি Dj শাকিল কি ইংরেজি মিংরেজি কথা বুঝি না, আর খালি মানে বাদামিগিরি করে ঘুরে হাই হুই ঠাই ঠুই আমি কোনো কথাই বুঝি না।
দেখালাম মুরো গাছ তোলা দেখি এমনি পুষ মারতাছে হেমনে পুষ মারতাছে, আমি পাগলা সারা পাগলা গেল নাকি?
আর খালি কয় কলে একটা মোবাইল কিনে দিও, বড় দেখে মোবাইল কিনে দিও, খেত দেখবে কয় খেত দেখে না, কলে মোবাইল কিনে দিও ঘরতেই বই থাকে সব কিছুই দেখুন, ঘরতেই বই থাকে বলে সব দেখা যাবো। আর কয় দেখা দেয়া বলে একটা কি বলে মোবাইল আছে, এটা দেখা দেয়া মোবাইল কিনে দাও,
এক কাম করো ভাই, পোলা যখন বড় হয়ে গেছে না, পোলার গারো জোয়ান তুলে দাও, দেখবা পোলাই বেঠি হয়ে গেছে, বিয়া করে দাও।
জোয়ার কি তুলে দেয় আবার। ও বিয়ে করে পয়সা ঠিকই একটা ভালো পাত্রী দেহ, বিয়ে করে কারো জোয়ান তুলে দেয়, তারপরে যা মনে হয় তাই করে খাইতো,
হ্যাঁ তাহলে আর আমার এটাই করো না, পোলা এটা তোমার দেখলাম একটু ইসা।
ঠিক আছে।